নমস্কার বন্ধুরা, শুরু করছি একশো বছর পর বৃষে এই চারের চতুর্গ্রহী যোগ, অপার ধনলাভ এই তিন রাশির ভাগ্য। বৃষ রাশিতে তৈরি হবে চতুর্গ্রহী যোগ। জ্যোতিষ গণনা অনুযায়ী মে মাসের শেষের দিকে অর্থাৎ একত্রিশ মে গ্রহের যুবরাজ বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে। এখানে আগে থেকে সূর্য, শুক্র ও বৃহস্পতি অবস্থান করবে। অতএব বৃষ রাশিতেই এই চার গ্রহ অর্থাৎ বুধ, সূর্য, শুক্র ও বৃহস্পতি মিলে চতুর্গ্রহী যোগ তৈরি করবে। গণনা অনুযায়ী বৃষ রাশিতে একশো বছর পর এই যোগ তৈরি হতে চলেছে, যার ফলে বেশ কিছু রাশির ভাগ্য পাল্টাবে। অর্থ সম্পদ বৃদ্ধির প্রবল যোগ রয়েছে এ সময়ে। বৃষ রাশিতে সৃষ্ট চতুর্গ্রহী যোগ কিছু রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ। কারা কারা লাভবান হবেন তা বিস্তারিত জেনে নিন। মেষ রাশি। চতুর্গ্রহী যোগ মেষ রাশি জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে, কারণ এই যুগ আপনার রাশির ধন ও বাণীর স্থানে তৈরি হতে চলেছে। নির্দিষ্ট সময় অন্তর অন্তর আকস্মিক ধনলাভ করতে পারবেন, সমাজে মান সম্মান লাভ করবেন। এ সময়ে আটকে থাকা অর্থ লাভ হবে আপনার। পরিকল্পনা সফল হবে, আর্থিক পরিস্থিতি উন্নত হবে। এ সময় বাণী উন্নত হবে, যার ফলে সকলে অনুপ্রাণিত হবেন। বৃষ রাশি। চতুর্গ্রহী যোগ বৃষ রাশি জাতকদের জন্য লাভ লাভজনক প্রমাণিত হবে। আপনার রাশির লগ্নস্থানে এই যোগ তৈরি হতে চলেছে, তাই এই সময়ে ব্যক্তিত্ব উন্নত হবে বৃষ রাশি জাতকদের। পাশাপাশি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। চাকরিজীবী জাতকেরা এ সময়ে বড়সড় সাফল্য লাভ করতে পারবেন। এ সময়ে একাধিক অসাধারণ সুযোগ পাবেন বৃষ রাশি জাতকেরা। বিবাহিত জাতকদের দাম্পত্য জীবন খুব ভালো কাটবে। অবিবাহিত জাতকেরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের জন্য এই গোচরটি শুভ ফলদায়ী। আপনার আয় স্থানে এই শুভ যোগ তৈরি হবে। আয় বাড়তে পারে, পাশাপাশি আয়ের নতুন উৎস পাবেন এই রাশির জাতকেরা। চাকরিজীবী জাতকদের পদোন্নতি যোগ রয়েছে, কর্মক্ষেত্রে বড়সড় পদ লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা এই সময়ে ভালো ধনলাভ করতে পারবেন, লগ্নির দ্বারা লাভের যোগ রয়েছে। এই রাশির যে জাতকেরা শেয়ার বাজার, বেটিং, লটারিতে লগ্নি করতে ইচ্ছুক তাদের জন্য এই যোগটি অত্যন্ত লাভজনক। ধন্যবাদ।